আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা ভালো মানের ফাউন্টেন পেন খুঁজতেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি একেবারে চমৎকার লেখা, স্বাভাবিক কলমের মতো সুন্দর করে লেখার জন্যে এই ফাউন্টেন পেনগুলো খুবই চমৎকার। যে সমস্ত মুদাব্বির ভাইরা বাংলাদেশি কম দামি 50-60 টাকার ফাউন্টেন পেন ব্যবহার করে থাকেন, দেখা যায় এগুলাতে কালি ভরতেও ঝামেলা হয় এবং এগুলা ব্যবহার করতে অসুবিধা হয়, কয়েকদিন পরেই কলমগুলো নষ্ট হয়ে যায়। আর এই কলমগুলো আপনি একটা কলম বছরকে বছর ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং এই কলমগুলোর কালি ভরাও অতি সহজ এবং চমৎকার। আমরা যদি দেখাইতে যাই আপনাদেরকে, একটা কলমের মধ্য থেকে দেখাই। এই যে কলমগুলো দেখতেছেন, এটার সহজ উপায় হলো এভাবে আপনি টান দিয়ে খুলবেন। এটার দেখেন এই পিনগুলো চমৎকার করে দেওয়া হয়েছে, যেটা এই জায়গা দাগ টানা টানা আছে, যার কারণে এটা ব্যবহার করা অতি সহজ। এর পাশাপাশি আপনার আরও সহজ উপায় হলো, তো আমাদের এই কলমগুলো আপনি প্রথমে খাপটা খুলবেন, খোলার পরে এটাকেও খুলবেন, এভাবে ডান দিকে ঘুরলে দিলে খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনি এটাকে খুলবেন, খোলার পরে এখানে দেখেন একটা পেজ টিসের মতো চাবির মতো আছে, যেটা টান দিলে এই যে উপরের দিকে ওঠে এবং সামনের দিকে নিচের দিকে নামে। এই যে পাশে এই চাবিটা দেখতে পাচ্ছেন, এটা ধরে টান দিলেই অতি সহজে উঠে যায় এবং টান দিলেই অতি সহজে নেমে যায়। তো এটার জন্য করণীয় হলো প্রথমে আপনি নামায় রাখবেন। এই যে কালিগুলো দেখতেছেন, জাফরান কালি, আপনি এই কালিটা একটা পাত্রের মধ্যে ঢালবেন। ঢালার পরে আপনি ওই পাত্রের মধ্যে এটাকে এভাবে চুবায় ধরে, এভাবে ধরে আপনি এই চাবিটা ধরে শুধু উপরের দিকে একটু টান দেবেন। এটা ধরে যেভাবে টান দেবেন এর মধ্যে কালি ভরে যাবে। ভরে যাওয়ার পর অটোমেটিক আপনি এখানে লাগাবেন, এরপরে এটাকে আটকাবেন। এবার আপনি লেখা শুরু করবেন, চমৎকার করে লিখতে পারবেন। এই ফাউন্টেন পেনটা অনেক চমৎকার লেখা হয়, আমি নিজে ব্যবহার করে দেখি এবং নিজে ব্যবহার করি, আলহামদুলিল্লাহ। এই ফাউন্টেন পেনটা যেমন দেখতেও সুন্দর এবং লেখাটা খুবই চমৎকার। যে সমস্ত বন্ধুরা এই ফাউন্টেন পেনটা নিতে চাচ্ছেন, আমরা একটা প্যাকেজ করেছি, একটা ফাউন্টেন পেন এবং একটা জাফরান কালি। এটা পাচ্ছেন এখন আমাদের কাছে মাত্র 700 টাকায়। আরও একটা সুবর্ণ সুযোগ হলো, এই ফাউন্টেন পেন এবং এই কালি আপনি যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি মাত্র 700 টাকায় চমৎকার একটা কলম এবং লেখার জন্য জাফরান কালি এই দুইটা দেওয়া হচ্ছে মাত্র 700 টাকায়। অতএব যেই সমস্ত বন্ধুরা কলম এবং কালি খুঁজতেছেন তাদের জন্য এখনই সুযোগ, আপনি অর্ডার করে কলম এবং কালি পেয়ে যেতে পারেন। এখানে 100 মিলি কালি আছে, যেটা আপনি স্বাভাবিক অবস্থায় 3 থেকে 6 মাস পর্যন্ত লিপিবদ্ধ করেও ফুরাইতে পারবেন না। অতএব আর এই কলম তো আপনার সাথে রয়েছেই, বারবার এই কলমের মধ্যে কালি ভরে আপনি লিপিবদ্ধ করতে পারবেন। অতএব যেই সমস্ত বন্ধুরা অর্ডার করতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলেই আমরা পাঠিয়ে দিব। এটা অর্ডার করার জন্য আপনার 1 টাকাও অগ্রিম পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আপনার হাতে কলম কালি পৌঁছানোর পরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তো যারা নিতে আগ্রহী আর দেরি না করে অতি দ্রুতই অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।